15 ফেব্রুয়ারি জন্ম হয় তাঁদের পুত্র অকায়ের। এক কথায় চারজনের পরিপূর্ণ সংসার অনুষ্কার। নিজের ব্যক্তিগত জীবন নিয়ে বরাবরই সাবধানী বিরাট অনুষ্কা। মেয়ে ভামিকার বয়স 3 বছর। তবু এখনও পর্যন্ত মেয়ের চেহারা প্রকাশ্যে আনেননি তাঁরা। ছেলের ক্ষেত্রে জন্মের আগে থেকেই সাবধানী। ফটোশিকারীদের হাত থেকে বাঁচার জন্য ছেলের জন্ম দিয়েছেন লন্ডনে। এই মুহূর্তে আইপিএলে ব্যস্ত বিরাট। মাস দুয়েক পার করে দেশে ফিরলেন অনুষ্কা, সঙ্গে ছেলে অকায়। বিমানবন্দরে পা দিয়েই শর্ত দিলেন অভিনেত্রী। ভামিকাকে নিয়ে বরাবরই সাবধানী তাঁরা। ফটোশিকারীদের থেকে মেয়েকে সর্বক্ষণই আগলে রেখেছেন কোহলি দম্পতি। এবার ছেলে অকায়ের ক্ষেত্রেই একই কড়াকড়ি বহাল রাখলেন। আসলে প্রায় মাস তিনেক পর অনুষ্কাকে বিমানবন্দরে দেখে অভিনেত্রীর ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে পড়েন ছবি শিকারীরা। তাতেই অনুষ্কা জানান, তিনি ছবি দেবেন ছেলে মেয়েকে ছাড়া, সন্তানদের ছবি তোলা যাবে না। কথা রেখেছেন ফটোশিকারীরা। পাশাপাশি অনুষ্কা জানিয়েছেন, সকলকে নিয়ে খুব শীঘ্রই একটা অনুষ্ঠান করবেন। সেখানেই ছেলের মুখ সকলকে দেখাবেন। শুধু ছেলের সেই ছবি বাইরে আনা যাবে না বলেই শর্ত অভিনেত্রীর। Thank you so much for watching. Subscribe our channel and press the bell icon for more updates.